নমস্কার। দেখুন, এই পবিত্র অগ্রহায়ণ মাসের আর কিন্তু কয়েকটা দিন মাত্র থেকে গেছে। তো সেক্ষেত্রে আপনারা যে কয়েকটা দিন এই অগ্রহায়ণ মাসের পাবেন তার মধ্যে আপনারা একটি বিশেষ গাছের ফুল সঙ্গে রাখুন এবং এই গাছটি বাড়ির বাস্তুর মধ্যে পারলে লাগিয়ে রাখুন। এর ফলে অর্থনৈতিক দিক দিয়ে বলুন বা পারিবারিক ক্ষেত্রে উন্নতি অবশ্যই ঘটবে। বিশেষ করে যাদের বাস্তুতে বাস্তু ভিটার মধ্যে কোনো সমস্যা রয়েছে, বাস্তু দোষ রয়েছে বা কোনো নেগেটিভিটি রয়েছে, বা বাস্তু হয়তো আপনাদের সূর্যভেদী অবস্থায় রয়েছে বা কোনো নেগেটিভিটি রয়েছে, তো সেক্ষেত্রে কি হয়, খুব সুন্দর কিন্তু এই গাছটা বাড়ির মধ্যে থাকলে একটা কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। এবং সঠিক জায়গায় যদি আপনারা এই গাছটি লাগাতে পারেন তাহলে কিন্তু অবশ্যই এর বেনিফিট আপনারা কিন্তু পাবেন। দেখুন, আমাদের চারপাশে এত রকমের গাছগাছালি দেখতে পাওয়া যায়, সেগুলো কিন্তু মানে অনেক প্রকার ভেষজ গুণে পরিপূর্ণ এবং আয়ুর্বেদিক তাদের মধ্যে গুণও রয়েছে, কিন্তু কোন গাছের মধ্যে কি গুণটা রয়েছে সেগুলো শুধু আমাদের মানে না জানার কারণে এইসব গাছগুলোকে আমরা ঠিকঠাকভাবে মানে গণ্য করতে পারি না, ঠিকঠাকভাবে এই গাছগুলোকে আমরা জীবনে কাজে লাগাতে পারি না এবং গাছগুলোকে আমরা একটা সাধারণ গাছ হিসাবেই মনে করে থাকি। আমরা যদি সঠিকভাবে গাছের একটা মানে গুণাগুণ মানে গুণগুলি জানতে পারি তাহলে কিন্তু কি হয়, অর্থনৈতিক দিক দিয়ে যেমন লাভবান হওয়া সম্ভব, ঠিক তেমনই ছোট বড় জীবনের সমস্ত সমস্যাগুলোকে দূর করা কিন্তু সম্ভব, সুখী জীবনযাপন করা কিন্তু সম্ভব। দেখুন, এই পবিত্র অগ্রহায়ণ মাস চলাকালীন যদি আপনারা সামান্য একটি জবা ফুলের মাধ্যমে কিছু উপায় করতে পারেন তাহলে কিন্তু অর্থভাগ্যে উন্নতি হবেই, পারিবারিক ক্ষেত্রে দরিদ্রতা দূর হয় এবং বিপদ আপদ থেকেও আপনারা কিন্তু রেহাই পাবেন। কারণ জবা ফুল আদিশক্তি মহামায়ার অত্যন্ত প্রিয় ফুল। দেখবেন যে কোনো আদিশক্তি পরাশক্তি মহামায়ার দশমহাবিদ্যার যে রূপ আছে উনাদের ক্ষেত্রে এই ফুল কিন্তু ব্যবহার করা হয়। আদি মহামায়ার অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে জবা ফুল। দেখবেন যে কোনো আদি শক্তি রূপের পুজোতে এই জবা ফুল কিন্তু আমরা ব্যবহার করে থাকি। যেমন ধরুন মা তারা, মা চণ্ডী, মা দুর্গা, মা কালী, মা মানে ভবতারিণী, মা সরসী, মানে প্রভৃতি প্রত্যেকটি মানে দেবমূর্তির পুজোতে আমরা কিন্তু এই লাল জবা ফুলের ব্যবহার করি। তাই এই জবা ফুলের গাছ একদমই কিন্তু সাধারণ নয়। এর সঠিক প্রয়োগে মানে বলতে পারি এটা যে ঘুমন্ত ভাগ্যকে আপনারা কিন্তু মানে জাগ্রত করতে পারেন। দেখুন, এখানে জবা ফুলের কিছু টাইপ রয়েছে, প্রকৃতি রয়েছে। সাধারণত আমরা দেখবেন তিন প্রকারের জবা ফুল দেখতে পাই। যেমন ধরুন একটু মানে ওই সাদা রঙের জবা ফুল, গোলাপি বা লাল, এগুলোই আমরা বেসিক্যালি গ্রাম বাংলার মানুষেরা কিন্তু এই জবা ফুলগুলো পেয়ে থাকে দেখতে। তো প্রথমত আপনাদেরকে খুব সংক্ষেপে আমি জানিয়ে দেবো যে এই জবা ফুলের গাছ আপনার গৃহে থাকলেই আপনারা কি কি বেনিফিট পেতে পারেন, কি কি উপকার পেতে পারেন, বা এটির ধার্মিক দৃষ্টিভঙ্গি কি রয়েছে, আয়ুর্বেদিক প্রয়োগ সম্পর্কে আপনাদেরকে আমি অতি সংক্ষেপে এরপর জানানোর চেষ্টা করছি। তবে তার আগে বলি, যাদের ঘরে এই জবা ফুলের গাছটি বর্তমানে রয়েছে তারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন, এর গুণগুলি সম্পর্কে জানুন এবং ভিডিওটির মাধ্যমে আমি চেষ্টা করেছি জবা ফুলের আয়ুর্বেদিক এবং আধ্যাত্মিক যে গুণগুলো রয়েছে সেগুলি সম্পর্কে আলোচনা করার। তাই অনুরোধ করব অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখুন এবং অনুষ্ঠানটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পারলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। প্রথমত দেখুন, শাস্ত্র মতে গাছ লাগানো কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তার একটাই কারণ, কারণ এই প্রত্যেকটা গাছের মধ্যে দেখবেন একটা কিন্তু ইতিবাচক শক্তিকে আকর্ষণ করার ক্ষমতা রয়েছে। ঘরের মধ্যে অনেকেই দেখবেন ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট লাগিয়ে রাখেন, কি জন্য? যাতে করে গৃহের নেগেটিভিটি দূর হয়ে যায় এবং পজিটিভ এনার্জি ঘরের মধ্যে ইনহ্যান্স হয়। এই কারণে কিন্তু আমরা অনেকেই গাছ লাগিয়ে থাকি। এছাড়াও জ্যোতিষশাস্ত্র মতে বিশেষ গাছ বিশেষ জায়গায় যদি ঘরে থাকে তাহলে কিন্তু বিভিন্ন মানে গ্রহদোষ দূর হয়। আহ কোনো মানুষের হয়তো সূর্য গ্রহ ডিস্টার্ব রয়েছে, যার ফলে সেই মানুষটি হয়তো প্রচুর মানে দেখবেন ছোটখাটো বিষয়কে নিয়ে সমস্যায় থাকে, চিন্তায় থাকবেন, দুর্বল বৃত্তির মানুষ হবেন, যে কোনো বিষয়কে নিয়ে হঠাৎ করে ভয় পেয়ে যাওয়ার মানে একটা গল্প চলে আসে, ভিতরে সাহসটা কমে যায়। সেই ব্যক্তি দেখবেন সর্বকর্মে অসফলতা লাভ করে, মানহানি, তিরস্কার পাত্র মানে তিরস্কারের পাত্র হয়ে ওঠে যাদের এই সূর্যগ্রহ মানে ডিস্টার্ব রয়েছে। তো এইরূপ গ্রহদোষ থেকে মুক্তি প্রদান করে বিভিন্ন গাছ। আমরা যদি গাছের গুণাবলীগুলো সম্পর্কে জানি, গাছের যদি কাজগুলো সম্পর্কে জানি, তাহলে কিন্তু সামান্য গাছ লাগিয়ে আমরা কিন্তু নিজেদের গ্রহদোষগুলোকে মানে দূর করতে সক্ষম হব। শুধু তাই নয়, ধরুন কারোর আহ মাঙ্গলিক অবস্থায় রয়েছে, কেউ হয়তো মঙ্গলের দশায় খুব ভুগছেন, মঙ্গল খুব স্ট্রং, তারাও কিন্তু সামান্য সঠিক গাছ গৃহে লাগিয়ে এইরূপ দশাগুলোকে কাটিয়ে তুলতে মানে পারেন। অ্যাজ পার অ্যাস্ট্রোলজি বলা হয়েছে, যদি লাল জবা ফুলের গাছ ঘরে লাগানো যায় তাহলে কিন্তু সূর্য গ্রহ স্ট্রং হয় এবং সাথে মঙ্গলের যে দশা থাকে সেই মঙ্গলের দশাটা কিন্তু কেটে যায়। অনেকের দেখবেন জন্মছকে মঙ্গল অত্যন্ত স্ট্রং অবস্থায় থাকে, তো সেক্ষেত্রে সেই জায়গাটাকে রিকভারি করে এবং একটা স্থিতিশীল জায়গা প্রদান করে। জীবনে সুখ শান্তি, অর্থ, টাকা পয়সা, মান, যশ, প্রতিপত্তি, ধনসম্পদ এগুলো কিন্তু প্রাপ্তি করা যায় মঙ্গলের কারণে, বা হয়তো যদি সূর্যগ্রহ স্ট্রং থাকে। তো সেক্ষেত্রে এই জবা ফুলের গাছ ঘরের সঠিক জায়গায় থাকলে কি হয়, মঙ্গল এবং সূর্য অত্যন্ত ভালো একটা জাতক জাতিকাকে, বিশেষ করে বাড়ির যিনি উন্নতি মানে আয় করছেন, উন্নতি করছেন, তার জীবনে কিন্তু একটা সাকসেস নিয়ে আসে। যাই হোক, এরপর আমরা জানার চেষ্টা করব যে জবা ফুলের গাছ ধার্মিক মাহাত্ম্য কি। ঠিক আছে, তো সেক্ষেত্রে বলবো দেখুন, মা কালী, মা দুর্গা এই দুজনের জবা ফুল কিন্তু খুব প্রিয়। আপনারা দেখবেন যে কোনো অমাবস্যার রাতে মা কালীর পুজো হচ্ছে, জবা ফুল ছাড়া কিন্তু মায়ের পুজো হয় না। মা অত্যাধিক কিন্তু জবা ফুল পছন্দ করেন। এর সাথে ভগবান শ্রী হনুমানের এই জবা ফুল কিন্তু খুব প্রিয়। লাল রঙের সকল প্রকার ফুলই কিন্তু মা দুর্গার খুবই প্রিয়। শুধু তাই নয়, নবরাত্রিতে এই লাল রঙের একাধিক ফুলের বিভিন্ন ধরনের প্রয়োগ, একাধিক টোটকা প্রয়োগ করে থাকেন বহু মানুষজন। কি জন্য করেন? নিজের প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, মানি রিলেটেড প্রবলেমগুলোকে দূর করার জন্য, জীবন সাকসেস পাওয়ার জন্য।
যদি কারো ধরুন মঙ্গল দোষ থাকে জন্মছকে, বিবাহে বাধা আসছে, সম্বন্ধ ভেঙে যাচ্ছে, বা হয়তো জাতক জাতিকারা কোনো মারক রোগে মানে প্রেরিত হয়েছে, ঠিক আছে, বা হয়তো জন্মগত কোনো মারক রোগ রয়েছে যেটা কিছুতেই ডাক্তার সারাতে পারছে না, এই যে ট্রাভেলগুলো চলে আসে, সেক্ষেত্রে কিন্তু মানে বলা হয় কি এটা মঙ্গলের দোষের কারণেই হয়। মঙ্গল প্রবলেম হয়ে গেলে লিভার সংক্রান্ত সমস্যা, পেটের সংক্রান্ত সমস্যা, তারপরে স্কিন ডিসিজ হতে পারে, বা হয়তো কোনো মারাত্মক রকমের ব্যাধি হতে পারে। তো এটা কিন্তু মঙ্গলকে দায়ী করা হয়। তো সেক্ষেত্রে ধরুন যাদের যাদের মঙ্গলের কোনো দোষ আছে, ঠিক আছে, তো তারা মানে একটা বিশেষ করণীয় কাজ করতে পারেন, করলে কিন্তু কি হয়, মঙ্গল স্ট্রং হয়। মঙ্গল স্ট্রং হলে রোগ জ্বালা দূর হয়। দেখুন, এই মঙ্গলকে বলবান করার জন্যই জবা ফুল গাছের একটি ছোট্ট চারা নিজের বাড়িতে কিন্তু অবশ্যই লাগাবেন। সেই গাছটির একটি ফুল দিয়ে অন্তত যে গাছটি আপনারা নিজের হাতে লাগাবেন জবা ফুলের গাছটি, সেই গাছে যখন ফুল আসবে সেই ফুল দিয়ে অন্তত দু থেকে তিন মাস আপনারা এই ক্রিয়াটি করে দেখুন। প্রভু আহ শ্রী মানে রামের স্মরণ করে হনুমানজিকে ওই জবা ফুলটি নিবেদন করুন এবং হনুমান চালিসা পাঠ করুন, তাহলে যে কোনো প্রকার মঙ্গল দোষ কিন্তু দূর হয়। উপায়টি কবে করবেন? মঙ্গলবার দিন করবেন। জবা ফুলের গাছ কবে লাগাবেন? মঙ্গলবার দিন জবা ফুলের গাছটি লাগাবেন এবং যখন থেকে ওই গাছে ফুল আসবে ওই ফুল দিয়ে আপনারা হনুমানজির পূজা অর্চনা করুন, হনুমান চালিসা পাঠ করুন। এতে মানে হনুমানজির কৃপা দৃষ্টিও পাওয়া যায় এবং যাদের ধরুন মঙ্গল উইক রয়েছে, দুর্বল রয়েছে বা মঙ্গলের কোনো দশা রয়েছে, সেই দশাটাও কিন্তু আস্তে আস্তে কেটে যায়। দেখুন, যদি কোনো ব্যক্তি শনির সাড়ে সাতির দশায় ভুগছেন, তো সেক্ষেত্রে জবা ফুল আপনারা পাঁচটা সংগ্রহ করবেন এবং শ্রীরামের স্মরণ করে হনুমানজিকে অর্পণ করবেন। তাহলে সেই মানুষের জীবন থেকে কি হয়, সাড়ে সাতির যে প্রভাবটা সেটা কিন্তু পুরোপুরি শেষ হবে না কখনোই, কিন্তু কি অনেকটা কমে যায়। এরপর জানিয়ে দিব যে জবা ফুলের মাধ্যমে কিভাবে আপনারা টাকা পয়সা ধনদৌলত অর্জন করতে পারবেন। আপনার যখন ধনসম্পত্তি চান, চাকরি চান অথবা কোনো বিশেষ মনোবাঞ্ছা পূরণ করতে চাইছেন, তখন বিশেষ করে শুক্লপক্ষের বৃহস্পতিবার অর্থাৎ গুরুবার থেকে অথবা সোমবার থেকে এই জবা ফুলের গাছটি গাছের নয়টি ফুল নিয়ে একটি মালা তৈরি করবেন এবং পরপর আপনাদেরকে নয়টি মালা তৈরি করে আপনাকে নয় দিন পর্যন্ত রাত্রিকালীন রাত নটার পর মাতা নবদুর্গাকে অর্পণ করতে হবে। মনে রাখবেন, প্রত্যেকটি জবা ফুলের রং যেন লাল হয়, যেটাকে বলা হয় রক্ত জবা ফুল। এরকম রক্ত জবা ফুল আপনারা নেবেন। রাত নটার পর আপনারা কিন্তু এই ক্রিয়াটি করবেন। কবে করবেন একবার বলে দিচ্ছি আমি, সোমবার অথবা বৃহস্পতিবার দিন থেকে এই ক্রিয়াটি মানে শুরু করবেন। টানা নয় দিন করবেন, মাঝে কোনো গ্যাপ দিবেন না এবং কি ফুলগুলো যেন লাল রঙের হয়। মনে রাখবেন এই বিষয়টা কিন্তু, যে আপনারা যদি কোনো বিশেষ মনোবাঞ্ছা, আপনি হয়তো কিছু একটা মন থেকে চাইছেন দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, তখন কিন্তু এই উপায়টি করবেন।
এই এই সামান্য একটি ক্রিয়া করুন, নবদুর্গাকে আপনি এই ফুলগুলোকে নিবেদন করুন, তো সেক্ষেত্রে কি হয়, সর্বমনস্কামনা পূর্ণ হয়। ব্রহ্মাণ্ডের কোনো শক্তি আপনাদেরকে আটকাতে পারবে না সেই মনস্কামনাটা পূর্ণ মানে না হওয়ার ক্ষেত্রে, মানে ব্রহ্মাণ্ডীয় শক্তি মানে লেগে যাবে আপনার এই কাজে, যাতে করে আপনি সেই জিনিসটা পান। এছাড়াও দেখুন, মাতা নবদুর্গাকে একটি লাল জবা ফুল অর্পণ করলে কি হয় জানেন? শাস্ত্র বলছে একশোটি গরুদানের সমতুল্য পূর্ণ লাভ হয়। মা দুর্গার এতটাই প্রিয় এই লাল জবা ফুল, এবং কোনো ব্যক্তি যদি প্রকৃত নিষ্ঠা, শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস সহকারে নবদুর্গাকে জবা ফুলের মালা পরান, তার কিন্তু মনস্কামনা মা পূর্ণ করে থাকেন, ডেফিনেটলি পূর্ণ করে থাকেন। হয়তো একটু সময় লাগে, কিন্তু মায়ের কাছে বন্দনা করলে মা ফিরিয়ে দেন না। মা মনের মনস্কামনা পূরণ করেন। মা কিন্তু মানে সকল সন্তান সন্ততিকে রক্ষা করেন এবং তাদের মনস্কামনাগুলো কিন্তু পূরণ করে থাকেন। তাই উপায়টি করে দেখুন, খুব সুন্দর বেনিফিট আপনারা পাবেন। হোক, এরপর আমরা জানার চেষ্টা করব খুব সংক্ষেপেই যে লাল জবা ফুলের যে কয়েকটি আয়ুর্বেদিক গুণাগুণ রয়েছে বা এই জবা ফুলকে কাজে লাগিয়ে কি কি রোগ ব্যাধি থেকে আমরা মুক্তি পেতে পারি, সেই বিষয়টাতে একটু আপনাদেরকে আমি অবগত করিয়ে দিই। দেখুন, আয়ুর্বেদে সর্বপ্রথম আহ পেটে ব্যথা দূর করার জন্য এই গাছের পাতার কিন্তু ব্যবহার করা হয়। এমনটা মনে করা হয় এই গাছের মানে পাতা যদি শুকনো করে জলের সাথে কিছুক্ষণ ফুটিয়ে মানে খেয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু কি হয়, ব্যথার উপশম হয়, বিশেষ করে পেটে ব্যথার উপশম কিন্তু হয়। এছাড়াও দেখুন, যাদের পেটে পাথর রয়েছে, যার ফলে হয়তো প্রচণ্ড পেটে ব্যথা, তো এই পেটের পাথর হওয়ার কারণে দেখবেন বহু মানুষ কিন্তু ভোগেন, তারাই জবা ফুলের পাতা দিয়ে তৈরি হওয়া পাউডার বাজারে কিনতে পাওয়া যায় খুব স্বল্প মূল্যে, সেটা যদি আপনারা মানে গ্রহণ করতে পারেন তাহলে কিন্তু সমস্যা দূরীভূত হয়। দেখুন, এই পাউডারটি খাওয়ার নিয়ম রয়েছে, এক গ্লাস হালকা গরম জলের সঙ্গে দু চামচ করে গুলে আপনারা কিন্তু খালি পেটে আপনারা এটি খাবেন। এর ফলে কি হয়, পাথরের মানে পেটে পাথরের যে সমস্যাটা রয়েছে সেটা কিন্তু দূরীভূত হয়। এটি আপনারা খালি পেটে সেবন করবেন সকাল এবং সন্ধ্যায়। আপনারা যদি এই নিয়মটি মেনে চলেন, বেশি দিন নয়, পনেরো থেকে কুড়ি দিন, এর মধ্যেই পেটের পাথর মূত্রনালীর মাধ্যমে বাইরে কিন্তু বেরিয়ে যায়। এতটাই কিন্তু এই জবা ফুলের মানে একটা বৈশিষ্ট্য রয়েছে, গুণাবলী রয়েছে। দেখুন, একটি সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসার মধ্যে মানে পড়ে, তবে পরামর্শ অবশ্যই ডাক্তারের সঙ্গে নেবেন। কোনো কিছু রেমেডি করার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন, তারপরে কিন্তু এই মানে চিকিৎসাগুলো কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন নিজের উপর। কখনোই উইদাউট মানে কনসালটেন্ট কখনোই কিন্তু এই কাজগুলো করবেন না। অবশ্যই এর কিছু বেনিফিট রয়েছে, শাস্ত্রমতে বলা হয়েছে, তবুও বলবো কি যে কোনো রোগ নিরাময়ের ক্ষেত্রে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে তারপরেই কিন্তু করার চেষ্টা করবেন। এছাড়াও দেখুন, যেসব মানুষের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে, কমতি রয়েছে, আপনাদের মধ্যে এরকম অনেক লোক রয়েছেন যারা আয়রনের জন্য ওষুধ খান, সেক্ষেত্রে জবা ফুল গাছের পুষ্পকের সঙ্গে সামান্য পরিমাণ গুড় মিশিয়ে একটু গরম জলে ফুটিয়ে তা দিয়ে চা বানিয়ে খেলে কি হয়, শরীরে আয়রনের ঘাটতি পূরণ হয়। এমনটা করার ফলে আপনার জীবনে আর মানে কখনোই আয়রনের ঘাটতি কিন্তু হবে না, রক্তের ঘাটতি হবে না। শরীরে আয়রনের ঘাটতি অর্থাৎ রক্তের ঘাটতি হয় মূলত মানে যদি গ্রহদের বিষয়ে জানি সেটা হচ্ছে মঙ্গলের কারণে, আর মঙ্গলের সাথে যুক্ত যে রংটি তা হলো লাল, যে কারণে জবা গাছের পুষ্পক খুবই ব্যাপক প্রভাব ফেলে শরীরে আয়রনের ঘাটতি পূরণ করার উদ্দেশ্যে। এছাড়াও ওজন কমাতেও কাজ করে এই জবা ফুলের গাছ। অনেক এমন মানুষ রয়েছেন যারা নিজের ওজন কমাতে চান, তো এমনটা মনে করা হয় যে জবা গাছের পুষ্প দিয়ে চা বানিয়ে খেলে মানে এবং অনেকক্ষণ ধরে দেখবেন এই জবা গাছের পুষ্প দিয়ে চা বানিয়ে খেলে কি হয়, ওজনটা কমে। তার কারণ এরকম চা খেলে অনেকক্ষণ দেখবেন খিদে কিন্তু পায় না, খিদে অনুভবটা হয় না। আর যদি লম্বা সময় পর্যন্ত খিদে না পায় তাহলে সেক্ষেত্রে এটা একটা মানে কমন ব্যাপার, সাধারণ বিষয় যে তার ওজন কিন্তু কম হবেই। তো এই কয়েকটা ছিল জবা ফুলের কিছু রেমেডিয়াল বিষয়, কিছু বেনিফিট যেগুলো আপনাদেরকে আমি আমার মতন করে জানিয়েছি। তবুও যদি আপনাদের এই বিষয়ে আরো আগ্রহ থাকে, জানার ইচ্ছা থাকে, আপনারা কমেন্ট করবেন, আমি দ্বিতীয় পার্ট তাহলে নিয়ে আসতে পারবো। যাই হোক, জবা ফুলের কয়েকটা আধ্যাত্মিক বিষয়, আয়ুর্বেদিক গুণাবলী, কিছু রেমেডি আপনাদেরকে আমি প্রদান করেছি, পারলে সেগুলো করবেন। এবং আজকের জন্য অনুষ্ঠানটি এখানে শেষ করব আমি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।